হাতটাকে ইচ্ছা করে ধরে রেখেছি, ইচ্ছা করে আটকে গেছে, হাতটাকে ইচ্ছা করে ধরে রেখেছি। তোমার ইচ্ছা করে মেয়ে তোমার হাত ধরবে, তোমরা ইয়ার্কি মারাচ্ছ। বাচ্চা গাই, তোমরা কেমন আছো? আমরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো হাসি সাগর ব্লগ।
আমি সাগর, হাসি সাগর ব্লগ। তো আমরা আবার চলে এসেছি ব্ল্যাক ব্ল্যাক টুইনিং করে। প্রত্যেক দিন আমরা টুইনিং করছি।
হ্যাঁ,
আজ কালকে আমাদের অষ্টমীর এ ছিল মেহরুন, তার আগের দিন ছিল কি কালার ছিল মানে হ্যাঁ আগের দিন যা খুশি, কিন্তু তারপর দিন আমাদের টুইনিং টুইনিং, কালকেও টুইনিং টুইনিং চলবে, এমনি টুইনিং টুইনিং করেই চলবে।
আগের দিনটা একটু আলাদা ছিল, ওটা কোনো ট্রেনিং ছিল না।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আজকে নবমী স্পেশাল ব্লগ।
আর আজ হলো
আর আজকে আমরা যাচ্ছি অগ্রণী।
তো ইন্ট্রো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকের ফার্স্ট ডেস্টিনেশন দেখতে যেতে, মানে অগ্রণী। আর তোমরা দেখতেই পেলে ইন্ট্রো দেওয়ার পর আমাকে কিছু বলার সুযোগই দিল না, তাই আর কি আলাদা করে আমি ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ভালো করে বলে দিলাম। আর এটা একবার না, প্রায় আমার সঙ্গে হয়ে থাকে, মানে যখন আমি ব্লগিংয়ে কিছু বলতে চাই তখন আমাকে কিছু বলতে দেয় না, যখন আমার কিছু বলার থাকে না তখন আমাকে ওকে যেচে পড়ে খোঁচাতে হয় যে তুই কিছু বল, তুই কিছু বল, দিয়ে তখন ও কিন্তু কিছুই বলে না ব্লগিংয়ে। ম্যাক্সিমাম তোমরা দেখতেই পাবে যে আমি ব্লগিংয়ে বকবক করতে থাকি, বাট ও যখন কথা বলতে থাকে তখন আমারও বেশ ভালো লাগে। মানে আমি তখন রিয়েলাইজ করি যে এই সেই মানুষটা যে একসময় ব্লগিংয়ের ভি জানতো না, এখন ইন্ট্রো দিচ্ছে, কথা বলছে, আরও কত কি। যাই হোক, এইসব দেখে আমারও খুব ভালো লাগে যে বিয়ের পরেও এখন আমাকে সাপোর্ট করে এইসব ভিডিও বানানোর দিকে।
তো গাইজ আমরা এখন বেরিয়ে গেছি নবমী স্পেশাল ব্লগ আমাদের। তো আজকে আমরা নবমীতে যাব ব্যানার সিটির দিকে, মানে আমাদের কিছু কিছু আরও বাকি আছে সেগুলো আমরা যাইনি এখন পর্যন্ত। তো যেমন আজকে ফার্স্ট আমরা প্যান্ডেল যাব, মানে সেটা হলো অগ্রণী গলি। অগ্রণী গলি আমরা ঘরের কাছে গাইস, যেটা সবচেয়ে ঘরের কাছে সেইটাই আমরা সবচেয়ে যাচ্ছি লাস্টে। আর যত দূরে দেখা ছিল সব দেখাগুলো কমপ্লিট হয়ে গেছে, অষ্টমী সপ্তমীতে সব দেখে নিয়েছি। এবার আমরা কাছের গুলো দেখবো, যেমন আজকে দেখবো আমরা অগ্রণী গলি, তারপর আমাদের গোপাল মাঠ, আর এখানে আমাদের প্রভাত সংঘ, এগুলো দেখবো আমরা এবারে। আর লাস্টে যাবো পলাশডিহা। গাইস আমরা এখন চলে এসেছি অগ্রণী গলি। এই আমার বাবু, কেমন লাগছে?
এই তো সবে এলাম।
এই আমাদের স্যুট। আর এখানে ক্রাউড দেখো, বিকেল থেকে বহুত বৃষ্টি পড়ছিল। আর এই ফোন করে আমাকে বলছে বাবু আজকে আমরা বেরোবো না।
এই দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে।
আর এখান থেকে দেখা যাচ্ছে অগ্রণী গলি ফার্স্ট, আমাদের যেমনি কি তোমাদেরকে বলেছিলাম আমাদের ফার্স্ট প্যান্ডেল আমরা বলেছিলাম, এবারে গিয়ে আমরা এ দেখবো অগ্রণী। তো আমরা চলে এসেছি এখন অগ্রণী গলি, দেখা যাক। এতক্ষণ ঘুরে ঘুরে আমরা চলে এসেছি মণ্ডপের সামনে। আর এখানে ক্রাউড দেখো, ঢোকার জন্য বহুত ভিড়।
তো চলে এসেছি গাইস আমরা এখন ভেতরের দিকে। ক্রাউড কেমন?
অনেক বেশি, মানে সবাইকে আটকে রেখেছে,
অনেক বেশি ক্রাউড। এই আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি। আটান্নতম আটান্নতম প্যান্ডেল।
তো আমরা এখন চলে এসেছি অগ্রণী সেই দুর্গা মণ্ডপ দেখার জন্য। আর শুধু আমরা নয়, আমাদের মতো প্রায় কয়েক হাজার লোক এখানে চলে এসেছে এই দুর্গা মণ্ডপটা দেখার জন্য। আর এই হলো সেই জায়গা যেটা তোমরা ব্লগের শুরুতে দেখেছিলে যে সাগরের সঙ্গে একটা গাড়ির ঝামেলা হয়ে গেছিল। তো এখানেই সেই ঝামেলাটা হয়েছিল। তো কেন এবং কিসের জন্য ঝামেলা হয়েছিল তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে।
ভিড় দেখো।
বাচ্চাকে দেখবে, বাচ্চাকে আগে দেখবে।
হাতটাকে ইচ্ছা করে ধরে রেখেছি, ইচ্ছা করে আটকে গেছে, হাতটাকে ইচ্ছা করে ধরে রেখেছি। তোমার ইচ্ছা করে মেয়ে তোমার হাত ধরবে, ইয়ার্কি মারাচ্ছ।
তো এখানে তোমরা দেখতেই পেলে এখানে কতটা পরিমাণে ভিড় ছিল আর এনারা কীরকমভাবে লোক এন্ট্রি করাচ্ছিল। তো সেই ক্ষেত্রে ধাক্কাধাক্কি হওয়াটা স্বাভাবিক, বাট কোনো একটা কারণে আমার হাত ফেসে যায়, সেটা নিয়ে এনারা সিন ক্রিয়েট করে এবং মিসবিহেভ করে আমাদের সঙ্গে। দেন সাগর একটু চেঁচামেচি করার পর ওনারা নিজেদের ভুল বুঝতে পারে।
এছাড়া বাবু কেমন লাগছে?
আর অনেক খারাপ, এত ভিড়ের মধ্যে ভিড় কোথাও দেখা যায়নি, এটাতেই সব থেকে বেশি ভিড়।
হ্যাঁ, কেমন লাগছে তোদের? সব থেকে বেশি ভিড় না?
হ্যাঁ, এর আগেও গেছিল না, পুরো ধাক্কা দিয়ে দিচ্ছে,
ও তো ঢুকতে দিচ্ছে না। যুদ্ধ জয় করে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে গেছি।
ধাক্কা দিচ্ছে শুধু, সবাই শুধু ধাক্কাই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কি বলতো, ছোট বড় মানুষ বড় হও।
আমাদের তো ছোট ছোটরা আছে।
এই আমরা চলে এসেছি বাইরের দিকে। আমরা এখন অগ্রণী থেকে বেরিয়ে এবার প্রভাত সংঘ দিকে যাচ্ছি। যেন তোমরা সবাই যখন জানো, যারা দুর্গাপুরবাসী, যে অগ্রণীর পাশেই প্রভাত সংঘ। তো আমাদের হেঁটে হেঁটেই আমরা সবাই আসছি।
আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
এই ওইদিকে ওই পারে হলো স্ট্রিটের ওইদিকে হলো অগ্রণী, আর এইদিকে হলো প্রভাত সংঘ। এই আমরা চলে এসেছি প্রভাত সংঘ। চলো দেখা যাক এই বছরে কেমন হয়েছে প্রভাত সংঘ, কেমন করেছে। আমরা চলে এসেছি চলে এসেছি আমরা প্রভাত সংঘ।
এখানে বেশ ভালো, যেখানে ভিড় কম ওখানে ভালো।
ভিড় টেনে টেনে ভেতরের দিকে।
গাইস আমরা বাইরে বেরিয়ে গেছি, এত গরমে পুরো ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি, দুজনের অবস্থা খারাপ।
পুরো ঘেমে গেছি, মেকআপ খারাপ, অবস্থা ভালো আছে।
আচ্ছা চলো বাইরের দিকে।
তো গাইস আমরা এখন গোপাল মাঠের খুব কাছাকাছি চলে এসেছি। তো এখন আছি আমরা রাস্তায়। আর এখানেও দেখো যেখানে আছি সেখানে ভিড় ছাড়া আর কিচ্ছু পাচ্ছি না, এখানেও পুরো ট্রাফিক। তো বাবু থোড়া আসছে। তো এখন আপাতত আমরা যাচ্ছি। তো চলো এই ভিড়ের মধ্যে আমি ভিডিও শুট করতে পারবো না, তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস শেষমেশ আমরা চলে এসেছি গোপাল মাঠে। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই যে প্রচুর ভিড়, প্রচুর ট্রাফিক। শেষমেশ সবকিছু অতিক্রম করে আমরা চলে এলাম। আর এবার এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দেখো এখানেও মেলা বসেছে। শেষমেশ ধাক্কা ধুক্কি খাবার পরে আমরা এতটা সামনে চলে এসেছি। ঠিক আছে, কন্টিনিউ তিন দিন ধরে শুধু ধাক্কাই খেয়ে যাচ্ছি লোকে, সবাই শুধু ধাক্কাই খাচ্ছি আমরা।
তাও গাইস ঘোরার ইচ্ছা কমেনি, আমার কাছ থেকে আসার আগে রেডি হয়ে বসে আছে যাবে বলে। শুধু একবার বলার ইচ্ছা কি যাবে না, তখনই একটা রিয়াকশন আছে তাহলে।
কোথায় এখানে একটা আমাদের সাবস্ক্রাইবার পেয়ে যাবো, আমাদের কাছে বলবে। তো গাইস এখন আমরা গোপাল ভাঁড় থেকে বেরিয়ে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। ঠিক আছে, এখন আমরা রাস্তায় আছি।
বাবু ওটা গোপাল ভাঁড় নয় বাবু, গোপাল মাঠ।
এই হাসবি, বেশি হাসবি?
না গোপাল ভাঁড় বাবু নে বলে গোপাল ভাঁড় গাইস, গোপাল ভাঁড় নয় গোপাল।
আর ঠিক আছে, ওটা গোপাল ভাঁড় না, গোপাল মাঠ, একই হলো, গোপাল দিয়ে নাম। ঠিক আছে, যাই হোক, গোপাল ভাঁড় সরি গোপাল মাঠ, গোপাল গোপাল মাঠ থেকে বেরিয়ে আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। ঠিক আছে, কোথায় যাচ্ছি এবার তুই নামটা বল।
পলাশডিহা
পলাশ। ঠিক আছে, ওখানে হাওড়া ব্রিজ বানিয়েছে, দুর্গাপুরে হাওড়া ব্রিজ এবার উঠে এসেছে। আমরা এখন যাবো হাওড়া ব্রিজ দেখতে। ঠিক আছে, অবশ্যই কলকাতা যাওয়ার সময় প্রায় আবার এখানে দেখবো এটা ছোট্ট হাওড়া ব্রিজ।
লিটিল লিটিল
তো এখন আমরা ওইদিকেই যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে আমরা চলে এসেছি এখন পলাশডিহা। আরে আসতে না আসতে দেখো কি কিনেছিস?
আইসক্রিম
আইসক্রিম কিনেছে। আমার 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 সর্দি হয়েছে, তার জন্য আমাকে খেতে নাই বলে নিজে কিনে নিয়েছে, একটা কিনে নিজে খাচ্ছে। এবার এই দেখা চালু হয়ে গেছে, আমাকে দিচ্ছেও না গাইস, আমাকে দিচ্ছেও না, একা একা আছে।
না, ঠান্ডা লেগেছে,
আমার ঠান্ডা লেগেছে বলছে দিচ্ছে না। এবার আমি দেখি দেখে ফুচকা খাবো, আর দেবো না কেন?
আমিও খাবো।
ও তো সুস্থ। তো গাইস ও সুস্থ, কিন্তু এখানেও ক্রাউড বেশি আছে এত। নাকি ভিড়কে গাইস, ভিড়কে ভিড়কে লোক দেখানো ভিড়। তো আমরা এখন আইসক্রিম খেতে খেতে পৌঁছে গেছি হাওড়া ব্রিজ। চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে। এই তো রিয়েল হাওড়া ব্রিজ তৈরি করেছিল ইংরেজরা, আর এটা আর এই হাওড়া ব্রিজ তৈরি করেছে বাঙালিরা। বাঙালিরা গাইস সব পারে, বুর্জ খালিফাও বাঁশ দিয়ে তৈরি করে দিতে পারে গাইস বাঙালিরা। এইটা হলো ট্যালেন্ট অফ বাঙালি।
ফেলে দেবে কোনো কারণে যদি মোচাড়া যায় গাড়িটা।
হ্যাঁ, এই নিজের খেতে ব্যস্ত, ব্লগের দিকে কোনো এই নেই ইচ্ছাই নেই, ওকে শুধু খাবার দিতে গাইস, খাবার খাবে আর বাস রিল্যাক্স। এই দেখো ব্যাগ আমার হাতে। আমি একটা জিনিস বুঝতে পারি না, যখন ব্যাগ আমাকে দিয়ে বয়াবে তো ব্যাগটা নিয়ে আসার কারণটা কি? কি থাকে ব্যাগ?
ফোন থাকে, ফোন।
কি থাকে? ফোন তো আমার আমার পকেটেই চলে আসবে এক্সট্রা করে।
স্টাইল ভাই, স্টাইল।
আচ্ছা স্টাইল, তো তাহলে বলছি তো আমি,
তোমার স্টাইলের জন্য।
আমার এটা কি স্টাইল ব্যাগ, আমার কি স্টাইল আলাদা এই দুনিয়া। তো গাইস থাক, আমাদের তো কথোপকথন লেগেই থাকবে। তোমরা হাওড়া ব্রিজ দেখো গাইস, যথেষ্ট বহু সুন্দর করেছে। কোথায়? ওপরে বাবু, ওপরে না, হাওড়া ব্রিজের তলা দিয়ে যেতে হবে।
ছোট্ট ক্ষুদে শিল্পী, ওনাকে পুরস্কার করবেন কালান রায়। সবাই মিলে জোর করে হাততালি।
তো আজ আবার আমরা চলে এসেছি দীপু ফাস্টফুড, আমাদের জাংশন মলের সামনে। তো আগের দিন খেয়েছিলাম আমরা চাউমিন, আর আজ আমরা খাবো মোমো অ্যান্ড রোল। তো এই আমাদের মোমো চলে এসেছে, এখন সাগর গেছে রোল নিতে। তো খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর প্রত্যেকটা জিনিসের কিন্তু ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার ফোনে স্টোরেজ প্রবলেম একটু ছিল, তাই সব জিনিসের হয়তো ক্লিপ নিতে পারিনি। তো যেটুকুর ক্লিপ নিয়েছিলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদমই ভুলবে না আমাদের চ্যানেলটিকে। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।